Discover hundred new model Discover twenty five, দুইটা বাইকই একদম untouch engine, Pulsar dual channel A B S এর ব্রেকের বাইক, পালসার পাগলু ফোর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তা আমার পিছনে বেশ কিছু বাইক দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? অর্থাৎ বাইকগুলো বিক্রি করে দেওয়া হবে, যেগুলো অন টেস্ট সেগুলো আমার নিজ দায়িত্বে আমি আপনাদেরকে মালিকানা পরিবর্তন করে দিব। আপনারা কিন্তু বাংলাদেশের সব জেলাতেই নাম্বার করে নিতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এবং তার সাথে বলে দিচ্ছি, আপনারা কিন্তু ঘরে বসে থেকে এই বাইকগুলো পারচেজ করতে পারবেন। হালকা কিছু টাকা অ্যাডভান্স করলে আমি বাইক আপনাদের কাছে পৌঁছে দিব, তারপরে আপনি বাদ বাকি টাকা দিয়ে বাইক উঠাই নেবেন, ঠিক আছে? সারা বাংলাদেশের সব জেলাতেই দিতে পারবো ইনশাল্লাহ। যে কটা বাইক আছে খুব রিজনেবল প্রাইসের মধ্যেই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আলহামদুলিল্লাহ আগের ভিডিওতে যে বাইকগুলো দেখছেন সবগুলো বাইকের মধ্যে আমাদের প্রায় পাঁচটা ছয়টা বাইক বিক্রি হয়ে গেছে। যারা আগের ভিডিও দেখছেন তাদেরকে আশা করি আর দেখানো লাগবে না কোন কোন বাইক বিক্রি হয়ে গেছে। এবং এই বাইকগুলো যদি আপনারা সরাসরি দেখে নিয়ে যেতে চান, আসে চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, বিসমিল্লাহ বাইক গ্যালারি আমাদের প্রতিষ্ঠানের নাম। আমি মোহাম্মদ রাব্বি হাসান, আর আমার এই ঠিকানা হচ্ছে নারুলী সাপি ক্লিনিক মোড়, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। ঠিক এই ঠিকানায় আসলে এই বাইকগুলো কিন্তু আপনারা সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো ফার্স্টে আপনাদেরকে দেখাবো হচ্ছে ডিসকভার টোয়েন্টি ফাইভ। যারা নিউ মডেলের বাইক নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই পারচেস করতে পারেন, কেননা এই বাইকটি কিন্তু আনটাচ ইঞ্জিন আছে এবং নতুন মডেলের বাইক, ঠিক আছে? দেখতে পাচ্ছেন একদম নতুন রূপ নিয়ে আছে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই নিউ মডেলের বাইকগুলো নিয়ে কিন্তু এলাকার বা বাসার যে কাউকে যদি বলেন যে নতুন বাইক কিনছেন, একদমই বুঝতে পারবে না। খুবই অল্প কিলোমিটার এই বাইকটির রান। এই বাইকটি মালিকানা পরিবর্তন সহ আসবে অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা, ঠিক আছে? আলোচনা সাপেক্ষে হালকা কিছু টাকা অনার করা যাবে, অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে বাজাজ বক্সার এআর, একদম শোরুম কন্ডিশনের একটি বাইক। আগের মডেল হলেও বাইকটি কিন্তু একদম নতুনের রূপ নিয়ে আছে এখনো, ঠিক আছে? বাইকটির ইঞ্জিনের একটা স্ক্রুতে এখনো হাত পড়েনি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং কালার যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদমই জেনুইন কালার, ঠিক আছে? একদমই জেনুইন কালার। আর একটি কথা হচ্ছে বাইকটির সব পার্টস কিন্তু বাইকের সাথে একদম অরিজিনাল আছে, একটা পার্টসও এখনো চেঞ্জ বা রিপেয়ারও করা হয় নাই, ঠিক আছে? বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, ফুল টাকার এক হাতের বাইক। এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি বাষট্টি হাজার টাকা হলে দিতে পারবো, ঠিক আছে? তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে ফোর গিয়ারের ডিসকভার হান্ড্রেড নিউ মডেল, এখনো জেনুইন দুইটা টায়ার আছে। এই যে টায়ার দেখতে পাচ্ছেন, দুইটা টায়ারই একদম গাড়ির সাথের টায়ার, ঠিক আছে?
দেখুন সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থাতে এই বাইকটি আছে, এখনো হেড সিলিন্ডার ইঞ্জিনের খোলা হয়নি, ঠিক আছে। এখন অবধি বাইকটির ইঞ্জিন হেড সিলিন্ডারে এখনো হাতেই পড়েনি, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আনটাচ ইঞ্জিন এবং কালার স্টিকার সব জেনুইন, ঠিক আছে। এই যে দেখুন হালকা হালকা স্পট আছে, আপনারা এই স্টিকারগুলো কম টাকাতে কিনে, মানে বাজারে এই স্টিকার কিনতে পাওয়া যায় অল্প টাকা দাম, আমরাও কিন্তু চেঞ্জ করে রাখতে পারতাম, কিন্তু জেনুইন দেখে কিন্তু রাখে দিছি, ঠিক আছে। এইটুক স্পট কিন্তু কোনো বিষয় না। তো জেনুইনলি একটা জেনুইন জিনিসের হিসেবটাই কিন্তু আলাদা হয়। আশা করি আমার কথা বুঝতে পারছেন। বগুড়া বিআরটি থেকে এটা নাম্বার করা ফার্স্ট মালিকের বাইক, হাফ টাকার registration, smart card, tax token all okay। সারা বাংলাদেশের আপনারা সব জেলাতেই বাইকটি রান করতে পারবেন। এই বাইকটির প্রাইস আমরা চাচ্ছি হচ্ছে অনলি বিরানব্বই হাজার। গত ভিডিওতে পঁচানব্বই দেওয়া ছিল, অষ্টাশি হাজার পর্যন্ত এই বাইকটির দামাদামি হচ্ছে এখনো রানিং। বিরানব্বই হাজার টাকা হলে দিতে পারবো, সম্পূর্ণ সুপার ফ্রেশ বাইক। আলোচনা সাপেক্ষে আপনারা ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন যদি বাইকগুলো নিতে চান, ঠিক আছে। তারপর আপনাদেরকে new model Discover twenty five দেখাচ্ছি আরেকটা সেম এই বাইকটার মতোই, ঠিক আছে। এই বাইকটির প্রাইস মালিকানা পরিবর্তন সহ ধরা যাবে এক লক্ষ তেত্রিশ হাজার, কারণ এটার থেকে কিছু কম এই বাইকটি রান করা, যেটা দেখাচ্ছে আগে সেটার থেকে একটু হলেও এই বাইকটি কম রান করছে, ঠিক আছে। এবং এই বাইকগুলোর ইঞ্জিন যা আনটাচ সেটার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং নতুন কন্ডিশনের বাইক দেখতে পাচ্ছেন আপনারা, বর্তমান নিউ মডেলের বাইক, ঠিক আছে। তারপর আপনাদেরকে দুইটা আরটিআর টু ভি দেখাবো, একটা হচ্ছে নিউ মডেল স্টিকারের বাইক আর একটা হচ্ছে এই নিউ মডেলের আগের স্টিকারের বাইক। দুইটা বাইকই একদম আনটাচ ইঞ্জিন আছে, একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ অবস্থাতে আছে। আর এই বাইকগুলো কিন্তু টু ভির নিউ মডেল উষার রিংয়ের বাইক, যেটা ফোর ভির রিং বর্তমান একশো বিশ বিশটা মানে একশো বিশ সাইজ রিম, ঠিক আছে। এই দুইটাতে সেই দুইটা মানে রিম ব্যবহার করা হয়েছে এবং ঘোড়া মডেলের রিয়েল মডেল, ঠিক আছে। ঘোড়ার কিন্তু রিয়েল মডেল, ঘোড়া কিন্তু লাগানো যায় স্টিকার কিনে, সেটা না, রিয়েলি ঘোড়া মডেলের বাইক যারা নিতে ইচ্ছুক তারা এই দুইটার মধ্যে যে কোনো বাইক পারচেজ করতে পারেন, যেটা পছন্দ হয়। দুইটার ইঞ্জিনে একদম আনটাচ এবং সুপার ফ্রেশ কন্ডিশন। দুইটার প্রাইসই আসবে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা করে মালিকানা পরিবর্তন সহ, যেটা নেবেন। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে পালসার ডুয়েল চ্যানেল এবিএস এর ব্রেকের বাইক, সম্পূর্ণ সুপার ফ্রেশ আনটাচ ইঞ্জিনের বাইক, বর্তমান নিউ মডেল। সামনের থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন একদম নতুন অবস্থাতে আছে। দেখুন এই যে টায়ারের যে রং এখনো আছে, টায়ারের যে দাগ থাকে সেটা এখনো আছে, ঠিক আছে। এবিএস ব্রেকের বাইক, ডুয়েল চ্যানেল এবিএস, সম্পূর্ণ সুপার ফ্রেশ বাইক, মালিকানা পরিবর্তন সহ এটা ধরা যাবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এক লক্ষ পঁয়ষট্টি হাজার হলে এটা দিতে পারবো, সম্পূর্ণ সুপার ফ্রেশ বাইক, ঠিক আছে, শুধু আজকের অফারের জন্য।
খুব কম প্রাইসের মধ্যে কিন্তু এটা দিয়ে দেওয়া হলো অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার। তারপর আপনাদেরকে দেখা হচ্ছে পালসার পাগলু ফোর রেড গ্লোসি কালার, লাল কালার, গ্লোসি কালার, বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, হাফ টাকার দেখতে পাচ্ছেন আপনারা, এক হাতের বাইক, ঠিক আছে। দুইটা টায়ার জেনুইন গাড়ির সাথে, দেখুন ইউরো গ্রিপ টায়ার, একদম জেনুইন গাড়ির সাথে টায়ার। কালার কম্বিনেশন দেখছেন, একদম কোনো জায়গার কোনো খুঁত নাই, নতুনের মতো রাখছে এই বাইক। রানও করছে খুবই অল্প এবং বাইকটির ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। দেখুন একদম নতুনের মতো লাগতেছে না, সেম ভিডিওতে যেরকম দেখতেছেন আসে মিলে নেবেন। সব কিছু এই বাইকের একদম নতুনের মতো। যদি সামনে থেকে দেখায় দেখতে পাচ্ছেন, দেখুন একদম নতুনের মতো। এবং টায়ারও কিন্তু একবারে গাড়ির সাথে টায়ার দুইটাই, ঠিক আছে। কষ্টের টাকাতে আপনারা ভালো মানের বাইক কিনুন। আমি সব সময় আপনাদেরকে পূর্বের থেকে ভালো বাইক দিয়ে আসছি। আমার বাইকে কিন্তু কোনো ক্লেম নাই। আমার কাছ থেকে যারা বাইক কিনছেন কোনো ক্লেম আশা করি আমাকে একটা বাইকেও আসেনি এইরকম, ঠিক আছে। এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের মডেল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে দিতে পারবো। গাড়িটার কন্ডিশন একদম মানে কি কমো, আগুন আগুন। আপনারা আসবেন টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেবেন, যে বাইকই ক্রয় করবেন টেস্ট ড্রাইভ দিবেন, দামাদামি কনফার্ম করার পরে টেস্ট ড্রাইভ দিবেন, তারপরে আমাকে টাকা দিবেন। বগুড়া বিআরটি থেকে রেজিস্ট্রেশন করাই আছে, ঠিক আছে। Ready bike, smart card, tax token, এক হাতের বাইক, শুধু নেবেন চালাবেন। যারা নেবেন চালাবেন রেডি বাইক, তারা এই বাইকটা অবশ্যই পারচেজ করতে পারেন, কেননা এই বাইকটির ইঞ্জিন কন্ডিশন এত ভালো আছে যা বলার বাইরে। আমি নিজে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিছি, আপনারাও দেখে নেবেন। তাছাড়াও গ্যারান্টি তো আছেই। তারপর লাস্ট আপনাদেরকে বাইক যেটা দেখাবো সেটা হচ্ছে Apache four V A B S brake blue কালারের বাইক। একদম জেনুইন কালারের দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন এই বাইকটি কেমন আছে, ঠিক আছে। সম্পূর্ণ সুপার ফ্রেশ বাইক এবং ইঞ্জিন সম্পর্কে আমার কিছুই বলার নাই, শুধু বলবো একশো পার্সেন্ট গ্যারান্টি, একদম আনটাচ এবং সাউন্ড কোয়ালিটি দেখে আপনাদের মাথায় ঘুরে যাবে এরকম কন্ডিশন, ঠিক আছে। নতুনের মতো আছে, নতুনের মতো। এবিএস ব্রেক দেখতে পাচ্ছেন আপনারা, সামনের টায়ারটা একদম নতুন লাগানো আছে, দেখিচ্ছেন, দেখুন পিছনের টায়ার একবারেই জেনুইন, এই সাইড থেকেও একদম সুপার ফ্রেশ অবস্থাতে আছে। বাইকটি কিন্তু on test, on test bike. এটা মালিকানা পরিবর্তন সহ, মালিকানা পরিবর্তন সহ আজকের জন্য অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে দিতে পারবো। মালিকানা পরিবর্তন সহ অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে দিতে পারবো। আলোচনা সাপেক্ষে আপনারা অবশ্যই কিন্তু ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই হালকা কিছু টাকা করে অনার থাকবে, ঠিক আছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি এরকম সুপার ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।